কি যে করি, বউ মরলে আজ কতদিন? এই এর মধ্যে সবাই লাগে কইলাম আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, একটা ভালো একটা মাইয়ে দেখ, আজ পর্যন্ত কোনো খোঁজ খবরই পাইলাম না। হ্যাঁ, এই ব্যানে কইলে সবই গিল্লা আওয়ার কথা, দেই না হেডারও কত কোনার বইয়ে থাকমু, একটুও ভালো লাগে না। স্যারের কি ঝামেলায় পড়লাম।
আসসালামু আলাইকুম সজল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আওয়ার কথা বেড়া দুহুর রিয়ালে।
আইছি, কামের লাগি ফাঁক পাই না। এখন মাইয়ে তো একটা ভালো তো একটা পাইছি।
কমনে বেড়া?
পাইছি, ওই বেরি একটা ভালো একটা মাইয়ে পাইছি। এখন মাইয়েটা তো রাজি হয়েছে আমার লাগি, আমি ছবি টবি দেখাইছি।
তো বেড়া হইয়েই গেছে।
এখন আর একটা পাগলামি আছে মিয়া।
হ্যাঁ, কি হয়?
আমের পোলায় হেডে লাগি সিরি সিরি হয়।
ধর বেড়া, এটা কোনো একটা কথা কইলি বেড়া? বিয়ে করবো আমি, আর তুই কো আমার পোলার কথা।
আমের পোলাই এখন হেডে লাগি সিরি সিরি আর এখন কি করবো, আমি তো পড়ছি জ্বালায়।
ধর বেড়া, এটা কোনো একটা কথা কইলি? মাইয়ে বিয়ে করবো আমি, আর তুই কো আমার পোলায় পাগল হইছে। এটা কোনো কথা বেড়া, একটু ক।
এখন মুই কি করবো, আমি হেই এখন।
তুই খালি কলডাইয়ে মলডাইয়ে দেখ, খালি আমার লাগে কি একটু গড়াই দিতে পারুনি বেড়া। হ্যার পর পোলা বিয়ে করুনি ডাকতে তো বেড়া আমার।
আমি টাকা পয়সা চিনতে পারেন, ও আপা, ও কোনো ব্যাপারই না।
তুই আবার বেড়া টাকা, এ তোরে কি আমি টাকা পয়সা দেবো না গঙ্গা বেড়া?
হ্যাঁ তো দেবেনি।
তোর খরচ মরচ যা লাগবে হ্যাঁ তো দিবি, হ্যাঁ দিমু, হ্যাঁ পর বকশিস পাবি তো আলাদা বেড়া। তুই খালি আমারে খালি একটু বিয়েটা করাই দে। এখন কথাবার্তা সব ফাইনাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা সব ফাইনাল হয়ে গেছে।
ওই নাইম তো আর জানে টানে না,
নাইম জান না, এবার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ফুসকি মেরে যাই।
আর ফুসকি দুমু গুড়ি গেছে, আর ফুসকি ফুসকি পুরুষ হয়ে।
একটু বাড়ি এলে একটু বুঝাই কইবেন।
হ্যাঁ যা কওয়া লাগে হ্যাঁ আমি কমু আনে। তাহলে কথাবার্তা এই তোমায় এখন ওবারে যামু কতক্ষণে?
হ্যাঁ,
সন্ধ্যার পর?
সন্ধ্যার পরে যাইলে ভালো হবে, নাইম দেখবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওড়ো।
হ্যাঁ আচ্ছা, গেলাম তাহলে।
আব্বা কি অবস্থা, কি কি করলেন ওদিকে, কি বা ব্যাপার ট্যাপার, কি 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 খবর?
কোন বিষয় কি আমি তো কোনো কথাই বুঝলাম না।
কে কইলেন দি বিয়ে করুম, মাইয়া ওইটাই লাগবে, কি খবর, কি কি করলেন?
বেড়া তোর লাগে বেড়া বিবেক বুদ্ধি বলতে কিচ্ছু নাই। তোর মায়মল লাগবো 2 দিন না 3 দিন হইস। এখন যদি তুই বিয়ের লইগিয়া মাথা খারাপ করে দিয়ালাও, আমি আবার তোমাদের একটা বিয়ে শাদী করতাম না। আমি আগে বিয়েটা করি, হ্যাঁ এর পর বেড়া তোরে আমি ঠান্ডা মাথায় বিয়া করাইতে এসি, তুই একটু ধৈর্য ধর।
কে আব্বা, এটা কেমন কথা? এটা তো বাহাদুরামি কথা, এটা তো ডাইরেক্ট দুর্নীতি। আমনের চুল টুল গেল সব পাইছে, আমনের বিয়ে করা লাগে? কারণ আমি এক বউ আনবো, আমি ওই বাড়ি মাইক আনবো, আপনার খেলমত টালমত করবে, খাওয়াইলে হইবে, এখন আপনি বিয়ে করা লাগে? এটা তো ডাইরেক্ট দুর্নীতি, এটা তো কাজটা ঠিক না।
এ বেড়া হন, সব তোরে বেড়া বুঝিয়ে দেওয়া লাগে গঙ্গা বেড়ায়। আমি কি মানু আর আমার ধর্মে তুই কি হইলি এই একটু ক। আমার কিচ্ছু যদি এটা পাইছি তো মনটা বুঝতে না, তুই এটা বেড়া পাইস। হন সব কথার এক কথা হইলে আমি যদি আগে বিয়েটা করতে পারি, আমার বউগো বাড়ি আইলে মনে করো তোর বউগোর একটু তেলাই মেলাই দেওয়া লাগবে, একটু নাচা কোদা লাগবে, মানুষজন আইবে, আইতে বেআইনতে আইলে একটু পান টান বানাইয়ে দেবে। আর আমার গায়ে বেটা কত একটা বল থাকবে, কত একটা আনন্দ। আর হ্যাঁ না, তুই আগে তুই বিয়ে করবি।
এখন কথা হচ্ছে লালটা, অত কিছু আমি বুঝি না। এখন এই দু একদিনের ভিতরে আপনি আমার বিয়ে করাবেন কি না, হয় কি না কইবেন, সেটাকে আমার দ্বারা বলবেন, হেলেই আমার দ্বারা হইবে।
এ বেটা, এটাও কোনো কথা? দুই একদিনের মধ্যে মাসে বিয়ে করাই কেমন? আমি আজকে 2-3 দিন ধরে রায়বাড়ি লাগাইছি, আমি আবার তোমাদের 3 দিন বই বিয়ে করতে পারিনি, আজকে 4 দিনে প্রায় পড়বে। আর ও আইসে কাল ওরে 2 দিনের মধ্যে বিয়ে করাইবে। এই সমস্ত বাহুত্রমি সারান দে, সারান দে, বুঝছো? একটু ভালো হ, ভালো হ, ভালো হইতে পয়সা লাগে না।
তা ফোনটার যা লাগে, এখন মেজাজ মেজাজ ঠান্ডা হয়ে যায় না, এখন লাগে লাগে এটা কি না, এখন কেমন লাগে? কিছু দেখা ফোনটা, এই। হ্যাঁ রে মাগি, ফোনটা একটু ধর।
করে কি অনে হয়? ও বেটা, তুই কি আর অনে?
এই তো বই বই মোবাইল টিপে, হ্যাঁ, মোবাইল ধরন মারে না, বাড়া রুমার মোবাইল কিনে দিয়েছে। একটা বিয়ে করে কে করাই দেন মারে না, আর একটা মোবাইল কিনে দিয়েছে আবার আইফোন 15 প্রো। হ্যাঁ, তো চলেই না। কি ফোন কিনে দিয়েছো?
এটাও কোনো কথা কইলি? বাবা, ফোনের মধ্যে। আচ্ছা, ইয়ে দেখ, ভিডিও যদি টানি বিনি করো, মাউগার হো, তোর জন্মের কেন কেন হালার পহালা তাই কচু গাছের লাগ গলায় ধরে দিয়ে মর যা।
হ্যাঁ।
যা হালার পহালা যা। তোর মোবাইল জন্মের মোবাইল তোর চালানে দেখামু মাউগার হো। আমি এই গেলাম।
হালার হালা কইলে কি আমার কচু গাছের লাগ গলা ধরে কেছে? মাউগার হো, তোর আজ দেখামু আমি। আমি কচু গাছের গলা দিয়ে পারি না, না পারি, হালার হালা তোর আমি দেখামু। আমি যাইতে আছি। হালা, আমি গলায় কচু গাছের লাগ দড়ি দিমু? হালা, দেখাইতেছি আজকে। আজকে কচু গাছের লাগ গলায় দড়ি দিমু। হালার বালা, তুই বিয়ে সুদাবি? তোর খবর আছে আজকে, সামার খবর। ওরে বেডা, এই যে কচু গাছ পাইছি, তোর কামলা এমনি দিয়ে দি, হালার বাহালা। তুই আমার বিয়ে করাবি না, তোর খবর আছে, সামার সামার। হালার বাহালা, তোর খবর আছে আজকে, গান কিনবো। ওরে হালার বাহালা। ওরে গান কিনবো। হালার বাহালা, তুই গুগু দেখছো, গুগু দেখো নাই। হালার বাহালা, এক সের ধানে কেমনে 4 সের চাউল হয়? সুধীর তুই দেখবি, আমি মরে লই। হালার বাহালা দেখবি, আনে কেমনে এলা আর কেমনে তোর রান্দে খাওয়ায়। হালা তুই এটা দেখবি, হালা আজকে। হালার বাহালা, তুই যদি কান্দন সোদা সুধীর বউ, তাই তোর দি মুগুর দাম আমার, আমি তো বাঁচে থাকতে পারবো না, আমার আত্মাই দি মুগুর দিয়ে। সুধীর বউ, তোর খবর আছে। এ টান টানা না কা সুধীর দিয়ে। এ বেটা। হ্যাঁ। ও তুই টান টানা না কা ধর। হ্যাঁ, হইলই। হ্যাঁ, এই তো টান টান হয়েছে। হ্যাঁ, এই তো আবার মরণ হয়েছে। আব্বা।
এই!
হ্যাঁ।
ওকে, ওকে। আরে আমার নানি মারা গেছে। ও জামাই, তুমি, ওরে জামাই, নানি মারি গেছে, ওকুলে বাইরে রয়েছে, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
কইলি কি যায়? আহারে বাবা, ওরে ভাই গো। ও ভাই, ও ভাই গো। ও বাবা, ও ভাই, তুই কি করে গেলি?